তো এরকম ভাবে আস্তে আস্তে আমাদের রিলেশনটা এগোতে থাকে এগোতে থাকে। এবার কিছু কিছু ক্লিপ দেখাবো।
আশীর্বাদ করো।
রুকো যারা, সবর করো।
Hey hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো?
বলো বাবাজি,
জানি না।
আশা করি যে বন্ধুরা তোমরা এতক্ষণ ভালো না থাকলেও এখন তোমরা অনেক অনেক খুব বেশি ভালো আছো।
মানে?
কারণ বন্ধুরা তোমাদের মাঝে আমি আরো একটি নতুন প্রীতি মণ্ডল এবং বংরমের স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি।
আচ্ছা,
আশা করি যে বন্ধুরা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো যে ভিডিওটি কি ধরনের ভিডিও হতে চলেছে বা কি ধরনের স্পেশাল বা রোমান্টিক ভিডিও হতে চলেছে।
মানে
ঠিক বলেছো।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের অবাক হওয়ার কিছুই নেই, তোমরা থাম্বনেল এবং টাইটেলে যেটা দেখলে সেটাই। প্রীতি মণ্ডল বংরমের বাড়িতে গিয়েছে। ও নো সরি, আমার কথাটি বলা মনে মিস্টেক হয়ে গেল বন্ধুরা।
ঠিক আছে ঠিক আছে।
প্রীতি মণ্ডল তার হবু শ্বশুর শাশুড়ি বরদের বাড়িতে গিয়েছে।
ये बड़ी अच्छी बात कही है।
প্রীতি মণ্ডল তার হবু প্রিয় স্বামী এবং তার শ্বশুর শাশুড়িদের বাড়িতে গিয়েছে। এবং শুধু তাই নয়, প্রীতি মণ্ডলকে তার হবু শ্বশুর শাশুড়ি তার ছেলের জন্য বৌমাটা পছন্দ করে ফেলেছে।
মানে
আর বাকিটা বন্ধুরা তোমরা ভিডিওতেই দেখে নাও। প্রীতি মণ্ডল তার হবু শ্বশুর শাশুড়ি এবং স্বামীদের বাড়িতে গিয়ে কি কি করলো এবং তারা তার ছেলের জন্য এই সুন্দর মিষ্টি বৌমাটাকে পেয়ে কেমন আদর যত্ন করলো।
এবার আমি ওকে আমার ভাগনার জন্মদিনে নিয়ে গেছি, সবাই গেছিল ওখানে ভাগনার জন্মদিনে। তো কিছু কিছু ক্লিপ দেখাবো।
আশীর্বাদ করো।
টেনশন হচ্ছে। ওইখানে সবার সাথে ওকে পরিচয় করে।
আমার শ্বশুরবাড়ির সবাইকে প্রথম দেখা।
আচ্ছা।
আর ইনাকে সবার খুব পছন্দ হয়েছে, মানে খুব। আর তারপরেই আমরা সবাই মিলে ওদের বাড়িতে যাই।
দেখা আপনি লাপরওয়াহি का নतीजा।
তো বন্ধুরা যাই হোক, তোমাদের কাছে এই তার হবু শ্বশুর শাশুড়ি এবং স্বামীদের বাড়িটা কেমন লাগলো?
বলো বাবাজি,
This is nice.
এবং প্রীতি মণ্ডলের এই হবু শ্বশুর শাশুড়ি এবং তার প্রিয় হবু বরকে তোমাদের কাছে কেমন লাগলো?
দারুণ।
সেটা অবশ্যই বন্ধুরা তোমার কমেন্টে জানাতে ভুলবে না।
ঠিক আছে ঠিক আছে।
এবং বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওতে প্লিজ একটা লাইক করে দাও।
অবশ্যই,
এবং বন্ধুরা তোমরা যদি এই ধরনের আরো কিছু রোমান্টিক ভিডিও দেখতে চাও তাহলে বন্ধুরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
অবশ্যই, আমি বললেও করবো না।
ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার প্রীতি মণ্ডল এবং বংরমের কোনো রোমান্টিক লাভ স্টোরি নতুন ভিডিওতে।